লইয়া ব্যবসা করার জন্য গেছে যুবক। মদিনা মক্কার মধ্যে থাইকা আম্মা জান খাদিজার সম্পত্তি লয়া সিরিয়ার মধ্যে যাওয়া লাগে না বাবা। তিনি মাত্র বাহির হয়েছে, কিছু দূর যাওয়ার পরে 2-3 ডবল টাকা দিয়ে নবীর কাছ থেকে সম্পত্তি গুলা কিনা নিছে। আমার বাবা না যে সময় আম্মা জান খাদিজার যেই বাবা লোকটা ছিল, যেই লোকটারে সাথে পাঠাইছে নবীর সাথে, ওই লোকটা বলে আমি দেখি মায়ার নবী হাঁটে, ওই মায়ার নবীর মাথার উপরে মেঘের মালা ছায়া দেয়। আমি দেখি ওই মায়ার নবী যেই সময় হাঁটতেছিল গাছগুলোয় আমার নবীর সালাম জানাই, ওই নবী হাঁটতেছে, আমি সেই সময় দেখি যে পাথরগুলা পরে এই পাথরগুলা পর্যন্ত নবীর সালাম জানাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আয়েশা ওই লোকটা ডাক দিয়া কই, খাদিজা কারে পাঠাইলা? এই আলামিন লোকটা দুনিয়ার কোন সাধারণ মানুষ না। লোকটারে দেখা আমার কাছে মনে হইছে লোকটার কাছে আলাদা কোনো কিছু আছে। কই কি আছে? কই আমি যেই সময় মুহাম্মদের সাথে গেলাম, আমি দেখলাম গাছগুলা তারে সালাম দেয়, গাছগুলা তার সাথে কথা কয়, পাথর পড়লে পাথরগুলা তোলার মতো নরম হয়ে যায়। আমি দেখি কঙ্করগুলা তারে সালাম দেয়, তার সাথে কথা কয়। বন্ধুরা, এই নবী কেমন নবী, এই নবীর কেমন উপমা আমি আপনাদের কাছে দিব। খাদিজায় কয় সর্বনাশ, তাইলে তো লোকটা কোন সাধারণ মানুষ না। আম্মা জান খাদিজা কয় তাইলে লোকটা কে হবে? আম্মা জান খাদিজা রাত্রিবেলা ঘুমায় রইছে। আম্মা জান খাদিজা কয় আমি স্বপ্নে দেখি আকাশের যে চাঁদ আছে এই চাঁদটা আমার বুকের মধ্যে নাইমা গেছে। সর্বনাশ, বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না, এমন স্বপ্ন আমি কেন দেখলাম? আম্মা জান খাদিজা একজন বাবা, একজন লোক যিনি স্বপ্নের তাবির সম্পর্কে বুঝতেন, ওই লোকটার কাছে গেল, চাচা আমি খাদিজা স্বপ্নে দেখলাম আকাশের চন্দ্রটা আমার বুকের মধ্যে আসলো, এর ঘটনা কি? কয় খাদিজা, আখির জামানার নবী অচিরেই দুনিয়ার মধ্যে আসবে, আর তুমি তার স্বামী হিসেবে গ্রহণ করো। আম্মা জান খাদিজা কয় তাইলে কি এই স্বপ্নের আমার তাবির হইল? আম্মা জান খাদিজা কয় মনে মনে আগে চিন্তা করছিলাম, যেহেতু দুইটা স্বামী আমার মারা গেছে, আমি জীবনে আর কোনোদিন বিবাহ বসবো না, এই জন্য চিন্তা করছিলাম বাকি জীবন আমি এইভাবে এইভাবে কাটাইয়া দিব। না, যদি সুযোগ পাই আমি খাদিজা আমার জীবন, আমার যৌবন, আমার ধন সম্পদ আমি এই নবীর কদমের মধ্যে কোরবান করতে চাই। আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। যুবক রে, এই জন্যই আমার নবী কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কয়, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবা না। হুজুর, কোন সময় পর্যন্ত ইমানদার হতে পারবো না? আমার নবী কয়, তোমার ধন সম্পদ, তোমার ছেলে মেয়ে, তোমার টাকা পয়সা, ইভেন তোমার জান থেকে যদি, তোমার নফস থেকে যদি, তোমার দেহ থেকে যদি, তোমার পরাণ থেকে যদি আমি নবীরে ভালোবাসতে না পারো, তাইলে তুমি মুমিন হতে পারবা না, মুসলমান হতে পারবে না। বন্ধুরে, আজকে তো তোমরা এই বাঙ্গানগরের মধ্যে মাহফিলের মধ্যে বসলা, আজকে একটা পরীক্ষা হয়ে যাবে। এখন মনে মনে চিন্তা করেন, আমি আমার বিবিরে বেশি ভালোবাসি নাকি আমার নবীরে বেশি ভালোবাসি? আমি আমার সম্পদরে বেশি ভালোবাসি নাকি আমার নবীরে বেশি ভালোবাসি? বন্ধু, আপনি মনে মনে চিন্তা কইরা দেখেন, যেই মেয়েটার জন্য বাড়িঘর বানাইলেন, আপনি কি এই মেয়েরে, এই ছেলেরে বেশি ভালোবাসেন নাকি আমার নবীরে বেশি ভালোবাসেন? বন্ধুরে, এই মুহূর্তে চিন্তা করে দেখেন, আপনি আপনার নিজের জীবনকে বেশি ভালোবাসেন নাকি আমার নবীরে বেশি ভালোবাসেন? মনটাই যদি বলে আপনি আপনার ছেলে মেয়ে, আপনি আপনার মেয়ে, আপনার বিবি, আপনার মা বাবা, আপনার নিজের দেহ থেকে নবীরে বেশি ভালোবাসেন, তাইলে আপনি মুসলমান, তাইলে আপনি ইমানদার, তাইলে আপনি মুমিন, নাইলে আপনি ইমানদার হইতে পারবেন না। কেমন মুসলমান হইলাম যুবক, কেমন মুসলমান হইলাম? ফজরের নামাজের সময় মসজিদের মিম্বারে আজান শোনা যায়। তুমি আর আমি শীতের ভয়ে কম্বল থেকে ফজরের নামাজের জন্য উঠি না। আওয়াজ দিতে হবে। তুমি আর আমি ফজরের নামাজের সময় মসজিদের মধ্যে যাই না। বন্ধুরে, কত সুন্দর মসজিদ বানাইলাম। আজকের এই মসজিদ তো বাবা, আজকের এই ডাঙ্গা নগরের মাহফিল হলো, বাঙ্গা নগরের মাহফিল হলো মসজিদের উদ্যোগে। বাবা, কত সুন্দর মসজিদ বানাইলাম। শুক্রবারে অনেকে জায়গা পায় না। আমি জানতে চাই বাবা, শুক্রবারে মুসল্লির অভাব নাই, শুক্রবারে অনেক মানুষ নামাজ পড়ার জন্য জায়গাও পায় না। এই শুক্রবারে শুধু কি নামাজ পড়া ফরজ, নাকি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নাই, মুসল্লি নাই। চায়ের আড্ডাখানার মধ্যে বৈশা গল্পের মধ্যে।